আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ইনকাম সাইট নিয়ে আসলাম, যেখানে আপনারা এড দেখে দেখে ইনকাম করতে পারবেন। তো চলুন দেখাই। আগে সবার আগে আপনাদের আমি উইথড্র করে দেখাবো। এখানে আমি মাত্র কয়েকদিন কাজ করছি, আপনাদেরকে উইথড্র করে দেখাবো আগে সবার আগে। তো উইথড্র করতে হলে সবার আগে আমাদের এই যে উইথড্রতে যেতে হবে। উইথড্রতে গিয়ে এখানে আপনি কিসের মাধ্যমে উইথড্র নেবেন, আমি বিকাশ নিব। কয় টাকা নিব, যেহেতু আমার ব্যালেন্স একশো তিরিশ টাকা আছে, আমি সব টাকাই নিব। তো এখানে ওরা কিছু টাকা কেটে নেয়, একশো বাইশ টাকা পাবো। তো যাই হোক, পে নাওতে ক্লিক করে দিবা। পে নাওতে ক্লিক করলে এরপর লোডিং হচ্ছে। তো এখানে আপনার নাম্বারটা দিতে হবে কারেক্টলি, যে নাম্বারে আপনি টাকাটা নেবেন। নাম্বারটা সঠিকভাবে দেখে নেবেন। তো নাম্বারটা দেওয়ার পরে এটা আমরা করে দেব। এখন এখানে পেন্ডিং দেখাচ্ছে, তো এটা কিছুক্ষণের মধ্যেই টাকা এসে যাবে। টাকাটা উইথড্র করার পর আপনাদেরকে সব প্রসেস বলছি। তো আগে এখন পেন্ডিং দেখাচ্ছে, তো আমরা রিফ্রেশ করে দেখি যে টাকাটা অ্যাড হয়েছে কিনা। কিছুটা সময় লাগে আর কি, বেশি সময় লাগে না, এর মধ্যে আমরা পেয়ে যাব। এখানে দেখেন প্ল্যান আছে, এই প্ল্যান অনুযায়ী আর কি কাজ করতে হয়, যেটা ভিডিওর শেষে কিভাবে কি করতে হয় বলবো। তো লোডিং হচ্ছে এখনো। এখন আমরা ওদের গ্রুপ আছে, যেহেতু টাকা কিছুক্ষণ সময় লাগে, তারপর আপনি ওদের গ্রুপ আছে, গ্রুপে গিয়ে নক দিতে পারেন। নক দিলে তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি এসে যাবে। তো এখানে আমি বলবো যে উইথড্র দিছি, চেক করেন। এখানে কিন্তু সাথে সাথে রিপ্লাই দেয়, এই যে সাথে সাথে রিপ্লাই দিছে।
মেসেজ দিলেও হয়, না দিলেও পাওয়া যায় কিছুক্ষণ পরে। যেহেতু লাইভ কাজ, তাই আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি কিভাবে গ্রুপে গিয়েও আপনারা অ্যাড হতে পারবেন। কোনো সমস্যা হলে এখানে গিয়ে মেসেজ করতে পারবেন। তো আমি এবার চেক করব যে টাকাটা আসছে কিনা, দেখি। আমার মনে হয় এখন এসে যাবে। এই যে এসে পড়ছে, এই যে বিকাশে মেসেজ আসছে, তার মানে টাকা এসে পড়ছে। হ্যাঁ, এই যে একশো বাইশ টাকা, একশো বাইশ টাকা এসে পড়ছে। তো এটা হলো কিভাবে টাকা আনলাম। এবার আপনাদের দেখাবো কিভাবে এখানে কাজ করতে হয়, ঠিক আছে। তো টাকাটা পাইছি বিধায় আমি ওকে একটা যেহেতু স্ক্রিনশট দিতে বলছিল, একটা স্ক্রিনশট দিয়ে দিই। এটা আপনার ইচ্ছা, দিলে দিবেন, না দিলে নাই। তো এখন আপনাদেরকে কাজটা বলি বা এখানে কি করতে হবে, মূলত কাজটা কি। মূলত এখানে আপনাদের ডিপোজিট করতে হবে। ডিপোজিটের উপরে আপনার এখানে প্ল্যান আছে, তো তার উপরে আপনার একটা অ্যাড দেখতে হবে, একটা কাজ পাবেন। সেই একটা অ্যাড দেখলে আপনারা দৈনিক টাকা পাবেন। একসাথে একাধিক প্ল্যান কেনা যায়। তো সবার আগে আমি ডিপোজিট করে দেখাই এখানে কীভাবে ডিপোজিট করে। এই যে দেখেন, এখানে চারটা অপশন আছে, কোনটায় কীভাবে মানি দিবেন। সেন্ড মানি, পেমেন্ট দিলে পেমেন্ট নাম্বার আছে, পেমেন্ট করতে হবে। আমি পেমেন্ট করব, তাই আমি পেমেন্ট নাম্বারটা দিয়ে দেখাইতেছি। এখানে এই যে পেমেন্ট নাম্বার দিয়ে কত টাকা আমি পেমেন্ট করবো, এক হাজার টাকা আমি দিতেছি। তো এক হাজার টাকা দেওয়ার পরে এখানে কাজ হলো, দেখেন এই যে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে কপি করে নিয়ে, তারপরে স্ক্রিনশট দিতে হবে একটা। তো ট্রানজ্যাকশন দেওয়ার জন্য এখানে আমাদের চলে যাব আমরা, এখানে নাম্বার যে একটা, এই নাম্বারটা কপি করে নেবেন। আমি নাম্বারটা হাইড করে দিছি। তো নাম্বারটা কপি করে নিয়ে চলে যাব বিকাশে। বিকাশ থেকে এখানে পেমেন্ট সিলেক্ট করবেন। পেমেন্টে গিয়ে নাম্বারটা পেস্ট করবেন, পেস্ট করে ঠিক আছে নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করলে এখানে তারপরে এখানে পিন টিন দিয়ে নাম্বারে আপনারা এক হাজার টাকা বা আপনি যে কয় টাকা এখানে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা আমি এক হাজার টাকা দিতেছি, তো তো টাকাটা দিয়ে দিছি। এবার এখান থেকে এই ট্রানজ্যাকশন আইডি যেটা সেটা কপি করে নিব। এটা কপি করে নিয়ে আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে গিয়ে ওইখানে যে আমাদের ট্রানজ্যাকশন আইডি পেস্ট করতে বলা হয়েছে সেখানে আমরা পেস্ট করে দিব। এরপরে ওই স্ক্রিনশটটা দিয়ে দিব। স্ক্রিনশটটা দিয়ে পে নাওতে দিয়ে দিব। পে নাওতে দিয়ে দিলে টাকাটা অ্যাড হয়ে যাবে। পে নাওতে দিয়ে দিছি, আমাদের টাকা অ্যাড হয়েছে। আমি এই পর্যন্ত দুইবার এখানে ডিপোজিট করেছি। এবার আমরা পুনরায় আবার লগ ইন করে নিব। তো মাঝে মাঝে এটা লগ ইন করলাম, এই যে আসছে। এবার আমরা দেখবো টাকাটা অ্যাড হয়েছে কিনা। তো আমার ব্যালেন্স ছিল তিরিশ টাকা। তো এখন রিফ্রেশ করলে এটা বোঝা যাবে, অথবা আমরা সাইডে যাব। এই যে এখানে এক হাজার টাকা দিলে আমাদের এক হাজার তিরিশ টাকা অ্যাড হবে। তো দেখি আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। রিফ্রেশ করতে হবে, এখানে রিফ্রেশ করলেই টাকাটা অ্যাড হয়ে যাবে। এই যে এক হাজার তিরিশ টাকা অ্যাড হয়ে গেছে। এখানে লোডিং হচ্ছে। এটা এই পেজটা রিফ্রেশ করলে এখানে এই যে এক হাজার তিরিশ টাকা লোড হয়েছে। এবার আপনাদের দেখায় কাজ কি করতে হবে। ডিপোজিট করার পরে আপনাদেরকে এখানে কাজ আছে, বিভিন্ন কাজ আছে। বলতে গেলে আপনার প্ল্যান কিনতে হবে। মূলত এখানে ডিপোজিট করে কাজ করতে হয়, এটা আপনার ইচ্ছা, আপনি যদি চান করতে পারেন। এখানে কোনো সম্পূর্ণ দায়ভার আপনার। এই যে ডেলি টাস্ক ওয়ান আছে একশো ষাট টাকা সর্বনিম্ন। হ্যাঁ, তো এক একটা করলে এক এক রকমের টাকা পাবেন। এই যে আমি তিন নম্বরটা কিনছি, ঠিক আছে, এক হাজার টাকা দিলে প্রতিদিন একশো টাকা করে হবে। এই যে আমার প্ল্যান হলো এটা। আর আরেকটা প্ল্যান আছে, সেটা হলো প্রথমটা একশো ষাট টাকা করে দশ টাকা। তো দুইটা প্ল্যান আমি কিনছি। তো এই যে হলো কাজ। এটা কাজের পর আপনার টাস্কে আসলে এখানে জাস্ট একটা অ্যাড আসে, ওই অ্যাড টিপ দিলে আপনার এখানে দুই চার সেকেন্ডের মধ্যে এটা হয়ে যায়। এরপরে সাবমিট করলেই আপনার কাজ হয়ে গেছে, আপনার ব্যালেন্সে একশো টাকা যোগ হয়ে যাবে।
আচ্ছা, ব্যালেন্স একশো তিরিশ টাকা হয়ে গেছে। তো এই টাকাটাই আপনাদেরকে আমি উইথড্র করে দেখিয়েছি প্রথমে। প্রথমে আমি যে টাকাটা উইথড্র করেছি সেটা এই একশো তিরিশ টাকাই, ঠিক আছে। তো এটা একটা নতুন আসছে, ওদের ওদের আপনার টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে আপনারা চাইলে ডাইরেক্ট অ্যাডমিনের সাথে কথা বলবেন। এটা আপনাদের একান্ত আপনাদের উপর নির্ভর করে, যদি আপনারা চান করতে পারেন। তো এই পর্যন্তই।